আপনাদের সবাইকে জয় যিশু। আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদের বীজ বপনের ঠিক কী দৃষ্টান্ত দিয়েছিলেন। বিভিন্ন শহর থেকে যখন দলে দলে লোক এসে যিশুর কাছে জড়ো হচ্ছিল, তখন যিশু তাদের উপদেশ দিতে গিয়ে এই দৃষ্টান্তটি বলেছিলেন। একজন চাষি বীজ বুনতে গেল। সে যখন বীজ বুনছিল তখন কিছু পথের পাশে পড়ল আর লোকে তা মাড়িয়ে গেল, পাখিতে তা খেয়ে গেল। কিছু বীজ পাথুরে জমির ওপর পড়ল। সেই বীজগুলো থেকে অঙ্কুর বের হলো বটে, কিন্তু মাটি না পাওয়ার কারণে তা শুকিয়ে গেল। কিছু বীজ ঝোপের মধ্যে পড়ল। কাটা গাছ বেড়ে উঠে চারিদিকে তাদেরকে চাপিয়ে দিল। আবার কিছু বীজ ভালো জমিতে পড়ল, সেইগুলি বেড়ে উঠলে যা বোনা হয়েছিল তার একশো গুণ বেশি ফসল হলো। এই কথা বলার পর তিনি চিৎকার করে বললেন, যার শোনবার মতো কান আছে সে শুনুক। তার শিষ্যেরা তাকে এই দৃষ্টান্তটির অর্থ কী তা জিজ্ঞেস করলেন। তখন তিনি তাদের এই দৃষ্টান্তটির অর্থ বোঝালেন। এই দৃষ্টান্তটির অর্থ এই, বীজ হল ঈশ্বরের শিক্ষা। যে বীজ পথের ধারে পড়েছিল তা এমন লোকদের বোঝায় যারা শোনে, তারপর দিয়াবল এসে তাদের অন্তর থেকে ঈশ্বরের শিক্ষা হরণ করে নিয়ে যায়, যেন তারা বিশ্বাস করে মুক্তি না পায়। যে বীজ পাথুরে জমিতে পড়েছিল তা এমন লোকেদের বোঝায় যারা শোনার সঙ্গে সঙ্গে আনন্দের সঙ্গে তা গ্রহণ করে, কিন্তু মাটি না থাকাতে তাদের কোনো শিকড় গজায়নি। কিছুদিনের জন্য তারা বিশ্বাস করে বটে, কিন্তু কঠিন পরীক্ষার সময়ে তারা পিছিয়ে যায়। কাঁটা ঝোপের মধ্যে যে বীজ পড়ল তা সেই সব লোককে বোঝায় যারা শোনে, কিন্তু পরে জগৎ সংসারের চিন্তাভাবনা, ধন সম্পত্তি ও সুখভোগের মধ্যে তা চাপা পড়ে যায়, আর তারা কখনো ভালো ফল উৎপন্ন করে না। যে বীজ ভালো জমিতে পড়ল তা হচ্ছে সেই সব লোকেদের প্রতীক যাদের অন্তর সত্যতা ও সরলতায় ভরা। তারা যখন ঈশ্বরের শিক্ষা শোনে তখন তা ধরে রাখে আর স্থির থেকে জীবনে ফল উৎপন্ন করে। কেউ বাতি জ্বেলে তা কোনো পাত্র দিয়ে ঢেকে রাখে না, অথবা খাটের নিচে রাখে না, তার পরিবর্তে সে তা বাতিদানের ওপরে রাখে, যেন ভেতরে যারা আসে তারা আলো দেখতে পায়। অর্থাৎ আমার বিশ্বাসী ভাই ও বোনেরা, আমরা ঈশ্বরের যেটুকু শিক্ষা জানি তা নিজেদের মধ্যে লুকিয়ে রাখব না। আমাদের চারিপাশে যারা আছে তাদের ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের শিক্ষা শোনাবো, যাতে তারাও আমাদের সেই ঈশ্বরের শিক্ষায় শিক্ষিত হয়ে ঈশ্বরকে জানতে পারে, চিনতে পারে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রভু যিশুকে মানে, কিন্তু তার আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউই জানে না। অর্থাৎ সে তার সেই ঈশ্বরের বাক্য এবং শিক্ষা নিজের মধ্যে লুকিয়ে রাখে। এমন কিছু লুকোনো নেই যা প্রকাশ পাবে না, এমন কিছু গোপন নেই যা জানা যাবে না কিংবা আলোয় ফুটে উঠবে না। তাই আমার বিশ্বাসী ভাই ও বোনেরা, আমরা যেটুকু ঈশ্বরের বাক্য জানি এবং আমাদের মধ্যে প্রভু ঈশ্বরের বাক্য যতটুকু আছে তা আমরা সবাইকে দেব এবং আমরা নিজেরাই ঠিক করব আমরা।